ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 32 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে ওইখানে অনুশীলনী 2.2 এর অঙ্ক আছে। ওকে, দেখো আগের ক্লাসে আমরা 13 পর্যন্ত শেষ করে ফেলছি। ওকে, আজকে আমরা 14 নম্বর থেকে দেখব, লাস্ট আছে 14 আর 15 দুইটা অঙ্ক, ঠিক আছে? আজকের ক্লাসে আমরা শেষ করে দেবো এই দুইটা। দেখো এখানে 14 নম্বরটা বলছে যে মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা। ওকে, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যাবেন। যদি বাংলাদেশি 1 টাকা সমান ভারতীয় 0.63 রুপি হয়, এখানে 63, কোনো কোনো বইতে দেখতে পারো আর 85ও থাকতে পারে, একই নিয়ম, ঠিক আছে? 83-র জায়গায় আমরা 83 দেবো, 85 থাকলে তোমরা 85 দিবা, ঠিক আছে? যার বইতে যেটা আছে সেটা দিবা, বা যখন প্রশ্নে যেটা আসে সেটা দিবা, একই জিনিস, ঠিক আছে? আচ্ছা, তাহলে তবে ভারতীয় 42,500 রুপির জন্য বাংলাদেশে কত টাকা প্রয়োজন হবে? এখন খুবই ইজি একটা কথা বলছে যে একজন লোক বাংলাদেশ থেকে ভারত যাবে, তো বাংলাদেশ সব দেশের টাকার মান তো আলাদা, সেই কারণে বাংলাদেশের থেকে ভারতের টাকার মান আলাদা। বাংলাদেশের 1 টাকা ভারতের হয় কয় টাকা? 0.63 রুপি, ঠিক আছে? তাহলে 42,500 রুপি সমান কত টাকা সেটা আমরা বের করব। একদমই ইজি কিন্তু অঙ্ক, ঠিক আছে? একদম 1 2-তে বা 3 4-এও কিন্তু এই ধরনের অঙ্ক আমাদের আছে, খালি এখানে একটু পয়েন্ট লাগাই দিছে আর ওইখানে পয়েন্ট ছিল না, ঠিক আছে? চলো আমরা দেখি সমাধানে চলে যাই। দেখো এখানে তাহলে আমাদের কিন্তু বলেই দিছে 0.63 রুপি সমান 1 টাকা। তাহলে 0.6 রুপি সমান যদি 1 টাকা হয় তাহলে 1 রুপি সমান কয় টাকা সেটা যদি আমরা বের করতে পারি, তাহলে যত টাকাই বলুক সেটা আমরা বের করতে পারবো কি পারবো না বলো তো? ইজিলি বের করে ফেলতে পারবো, কারণ এক রুপি সমান যদি কত টাকা, তাহলে এত রুপি যতই বলো, যদি 10 রুপি বলে 10 রুপি সমান কত টাকা, 100 রুপি সমান কত টাকা, সেটা কিন্তু ইজিলি বের করে ফেলতে পারবো। এই জন্য আমরা আগে কী করবো, 1 রুপি সমান কত টাকা সেটা আমরা বের করবো, ঠিক আছে? তাহলে দেখো 0.36 রুপি সমান যদি 1 টাকা হয় তাহলে এইখানে আমাদের 1 রুপি সমান কত টাকা, তাহলে 1 রুপি সমান আমরা কি করতে পারি বলো তো? এখানে আমরা জাস্ট ভাগ করে দেবো, ঠিক আছে? এটা যেটা আছে এটা দিয়ে যদি আমরা ভাগ দেই একের মান বের করতে পারলে, এটা দিয়ে এটাকে যদি ভাগ দেই তাহলে কিন্তু বের হয়ে যাবে। এখানে আমরা করলাম না কেন, কারণ পরবর্তীতে আমরা খুব ইজিলি বের করতে পারবো, ঠিক আছে? এইখানে দেখো এখানে আমি করছি 3000 রুপি দিয়ে, ঠিক আছে? তোমাদের এখানে আছে কত 42,500 না, তোমরা 42,500 রুপি দিয়ে বের করবা যে কত বের হয়, ঠিক আছে? আমি এখানে বের করলাম 3000 রুপি, ঠিক আছে? তাহলে 3000 রুপি সমান আমি কত কী করবো এখন, এই 3000, তাহলে একের চাইতে 3000 বড়, আমি আগেই বলছিলাম ঐকিক নিয়মে যখন এই উপরেরটার থেকে নিচেরটা একটু বড় হয়ে যায়, ঠিক আছে, একও যদি বড় হয় সেক্ষেত্রেও কোথায় যায়, সেক্ষেত্রেও কিন্তু সেটা গুণ হয়ে যায়। আর গুণ হইলে কোথায় যায়, উপরে। গুণ হইলে উপরে যদি যায় তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, দেখো এই যে উপরে গুণ করে দেবো একের সাথে 3000 গুণ, তাহলে তিনের সাথে যদি 1000 গুণ করি কত হবে 3000, তাই না? তাহলে দেখো এখানে আমরা এখানে এক না লিখে সরাসরি 3000 লিখে দিলাম, আর এই যে 0.63 দিয়ে আমরা ভাগ দিয়ে দিলাম, ঠিক আছে? 0.63 দিয়ে যদি আমরা ভাগ দিই এখানে তাহলে কত হয়ে যাবে, দেখো এখানে কিন্তু দশমিকের ভাগ করার জন্য আমরা প্রথমে কি করব, দশমিকটাকে তুলে নেব।
তাহলে দেখো এখানে দশমিকের ভাগ করার জন্য আমরা দশমিককে তুলে কিন্তু ভাগ করতে পারি, ঠিক আছে। এই দশমিকের জন্য একটা এক, আর দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকে ততগুলো শূন্য দিতে হয়। তাহলে এখানে দশমিকের জন্য এক আর এরপরে দুটো সংখ্যা আছে, তাহলে কত হবে 100, দুটো শূন্য দিলি, তাহলে একেও 100 দিয়ে গুণ করবো, একেও 100 দিয়ে গুণ করবো, তাহলে এর সাথে আর দুটো সংখ্যা শূন্য বের হয়ে মানে বেড়ে যাবে। আর এইখানে আমাদের কি হবে, শুধু 63 হবে, কারণ দুই ঘর বামে দশমিক চলে আসবে, ঠিক আছে। তখন 63 দিয়ে এটাকে যদি আমরা ভাগ দেই তাহলে আমরা পেয়ে যাবো, ঠিক আছে, এটা পেয়ে যাবো কিন্তু 4761.90 টাকা। এখন এইটা আমি বের করছি 3000, কিন্তু তোমাদের টাস্ক রইলো, বাড়ির কাজ রইলো, তোমরা কি করবা, এই 42,500 রুপি দিয়ে কত বের হয় সেটা বের করো, বের করে কমেন্ট করে জানাও তোমাদের কত বের হয়েছে। ওকে, খুব ইজি কিন্তু, একদম ইজি। আচ্ছা এবার চলো তারপরেরটা দেখি কি বলছে। এখানে দেখো, এখানে বলছে সালমান সাহেব একজন চাকরিজীবী, তার মাসিক মূল বেতন 22,250 টাকা, বার্ষিক মোট আয়ের প্রথম 2,50,000 টাকার আয়কর শূন্য, ঠিক আছে। পরবর্তী টাকার উপর আয়করের হার 10 টাকা হলে সালমান সাহেবের কর বাবদ কত টাকা পরিশোধ করবেন। এই দেখো এখানে একজন সালমান সাহেব, ঠিক আছে, সে মাসে কত টাকা বেতন পায়, 22,250 টাকা বেতন পায়, সেটা আমাদের বলছে। তাহলে বার্ষিক, বার্ষিক মানে কি, বার্ষিক মানে বছর, তাহলে বছরে তার আয় কত সেটা আমাদের বের করতে হবে। সে তার আয় যেটা বের হবে সেখান থেকে 2,50,000 টাকার উপর কোনো আয় মানে কোনো আয়কর থাকবে না, ঠিক আছে। আর পরবর্তী যতটুকু টাকা হবে সেই টাকার উপর শতকরা মানে 10%, ঠিক আছে, 10 টাকা হলে সালমানের মানে আয় বাবদ কত টাকা হবে সেটা আমাদের বের করতে হবে। অর্থাৎ এই 2,50,000-এর পরে যতটুকু টাকা থাকবে সেইটা আগে আমাদের বের করতে হবে যে 2,50,000-এর পর কত টাকা হয়, ঠিক আছে। দেখো এটাও কিন্তু ইজিলি বের করতে ফেলতে পারি, কারণ তার এক বছর সমান কত মাস আমরা জানি, 12 মাস অবশ্যই, তাই না? তার এখানে বলেই দিছে তার মাসিক, মাসিক মানে কত, এক মাস, প্রতি মাসে, ঠিক আছে, তার মানে এক মাসে, তার এক মাসে বেতন হচ্ছে 22,250 টাকা। তাহলে সে বার্ষিক বলছে, বার্ষিক মানে বছর, তাহলে এক বছরে কত টাকা বের করে ফেলতে পারবো না, খুব ইজি কিন্তু। এক মাসের বেতন যদি হয় 22,250 টাকা, তাহলে 12 মাসের বেতন কত, 22,250কে 12 দিয়ে গুণ দিয়ে দিলেই কিন্তু পেয়ে যাবো, ঠিক আছে। 12 দিয়ে যদি আমরা গুণ দিই তাহলে দেখো আমাদের চলে আসছে কত, 2,67,000 টাকা, ঠিক আছে। 2,67,000 টাকা সে বছরে পায়, ঠিক আছে। কিন্তু সে এখানে আমাদের প্রশ্ন বলে দিছে যে 2,50,000 টাকা পর্যন্ত তার কোনো কর থাকবে না, তাহলে 2,50,000-এর বেশি তার কয় টাকা আছে সেটা আমরা বের করি চলো। তাহলে তার মোট টাকা সে হচ্ছে আয় করছে বছরে কত টাকা, 2,67,000, আর তার কর দিতে হবে না কত, 2,50,000 টাকা তার কোনো কর দিতে হবে না। তাহলে তার বাড়তি টাকা কতটুকু, বাড়তি টাকা এই 2,67,000 থেকে যদি 2,50,000 বাদ দিয়ে আমরা পাচ্ছি কত, 17,000 টাকা, ঠিক আছে। এই 17,000 টাকা তার বাড়তি, তার মানে এই 17,000 টাকার উপরে তাকে ট্যাক্স দিতে হবে বা আয়কর দিতে হবে, ঠিক আছে, মোট টাকার উপর কিন্তু দিতে হবে না। যদি তাই হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এখন দেখো এখানে বলেই দিছে আমাদের 10 টাকা হার কত টাকা, আয়করের হার 10 টাকা, মানে 100 টাকায় 10 টাকা। তাহলে 100 টাকায় কর পরিশোধ করতে হয় কয় টাকা, 10 টাকা। তাহলে 1 টাকায় কয় টাকা পরিশোধ করতে হয় সেটা আমরা বের করবো, ঐকিক নিয়মের মাধ্যমে খুব সহজে বের করে ফেলতে পারি, ঠিক আছে।
তাহলে 1 টাকায় পরিশোধ করতে হয় কয় টাকা? তাহলে কি করতে হবে, 100 চাইতে এক যত ছোটো, তার মানে অবশ্যই ভাগ করতে হবে। তাহলে ভাগ করবো কত দিয়ে, এটা উপরে থাকবে আর এটা হর হয়ে যাবে, ঠিক আছে? তাহলে 10কে 100 দিয়ে ভাগ দেবো। ওকে, আচ্ছা এটা আমরা ভাগ করবো না, কারণ আমরা ভাগ রেখে দেবো ঐকিক নিয়মে করার জন্য। দেখো একসাথে আমরা করতে পারি। এখন তার মোট টাকা আছে কত, কত টাকার উপর কর দিতে হবে, 17,000 টাকার উপর তাকে কর দিতে হবে। তাহলে 17,000 টাকায় কর পরিশোধ করতে হয় কত টাকা? এখানে দেখো, এখানে একের চাইতে নিচেরটা যদি বড় হয় তাহলে বলছিলাম কি হয়ে যায়, গুণ হয়ে যায়, তাই না? তুমি যদি আমার আগের অঙ্কগুলো না করে থাকো তাহলে আমার চ্যানেলের প্লে লিস্টে চলে যেতে পারো, সেখানে একদম সিরিয়াল বাই অঙ্কগুলো দেওয়া আছে, সেখান থেকে করে নিতে পারো। ওকে, আর দেখো যখন এটা বড় হয়ে গেল, একের চাইতে এটা বড় হয়ে গেল, তখন আমরা কি করে দেবো, জাস্ট গুণ করে দেবো। আর গুণ করলে কি হয়ে যায়, উপরে চলে যায়। তাহলে এইটা দেখো ঠিকই আছে, 10 বাই 100, 10 বাই 100 ঠিকই রাখলাম, এখানে গুণ দিয়ে দিলাম, এই 17,000কে এখানে গুণ দিয়ে দিলাম, ঠিক আছে? এখন জাস্ট কি করবো, এটাকে কাটাকাটি করে দেবো। এখন দেখো 100 দিয়ে যদি 100কে ভাগ দিই 1 হবে, আর 100 দিয়ে যদি 17,000কে ভাগ দিই 117 হয়ে যাবে, ঠিক আছে? বা এভাবেও কাটতে পারো, এই 2 শূন্য আর এই 2 শূন্য যদি কেটে দাও তাহলে 170 বেঁচে যাবে, ঠিক আছে? তাহলে উপরে বসলো 170 গুণ 10 আর নিচে বসলো 1, এই একের তো কোনো দাম নাই, তাহলে 170কে 10 দিয়ে গুণ দিলে 1700 টাকা। তাহলে ওই লোকটার কর বাবদ কত টাকা দিতে হবে, এইখানে দেখো 1700 টাকা দিতে হবে, ঠিক আছে? আচ্ছা এখানে আমার টাইপিং একটু মিস্টেক হতে পারে, একটু বুঝে নিও। দেখো খালি নামগুলো একটু চেঞ্জ হয়ে গেছে, ওকে, তাছাড়া সব কিন্তু একই আছে। তাহলে দেখো এখানে আমাদের তাহলে তাকে কর দিতে হলো কত টাকা, 1700 টাকা। খুব কিন্তু ইজি, অর্থাৎ তার বাড়তি যে জিনিসটুকু সেই কত টাকা সেইটাকে আমরা বের করব, তার উপর কর যত টাকা বলছে, এখানে আমাদের 10 টাকা বলছে, হার মানেই 100-র সাথে সম্পর্ক, ঠিক আছে? তাহলে এখানে যখনই বলছে 10 টাকা তাহলে 100 টাকায় 10 টাকা, যদি বলতো 20 টাকা 100 টাকায় 20 টাকা, যদি বলতো 15 টাকা 100 টাকায় 15 টাকা, ঠিক আছে? যত টাকাই বলুক না কেন সেটা আমরা ধরে জাস্ট এভাবে করে দিলেই আমাদের অঙ্ক কিন্তু একদম ইজিলি হয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।